মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আবৃত্তি করতে যাচ্ছি স্বাধীনতা তুমি, লিখেছেন শামসুর রাহমান। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, জাগরা চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টিসুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রামের মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে জলসিঞ্চ দক্ষ বাহুর ক্রন্তিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারে খাঁকা সীমান্তে মুক্তিসেনা শোকের ঝিলি। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর স্নান শানিত কথার জলসানে লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠ ময়দানে জোড় সংলাপ। স্বাধীনতা তুমি কাল বৈশাখী দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে সরানো মায়ের শ্রদ্ধসারের কাপড়। স্বাধীনতা তুমি বোনের হাতে নব্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা।